লিভারকে বলা হয় আমাদের শরীরের ন্যাচারাল ফিল্টার। প্রতিদিন আমরা যে খাবার খাই তার টক্সিন, রাসায়নিক আর দূষিত উৎপাদনগুলো লিভার ফিল্টার করে শরীরকে পরিষ্কার রাখে। কিন্তু যদি লিভার নিজেই নষ্ট হয়ে যায়, তখন শরীরে জমে যায় টক্সিন আর তৈরি হয় নানান রোগ। তাই আজকে জানবো লিভার পরিষ্কার ও সুস্থ রাখতে যে খাবারগুলো খাবেন। তো চলুন জেনে নিই। ১. লেবু পানি। সকালে খালি পেটে কুসুম গরম পানির সাথে লেবু খেলে লিভারে জমে থাকা ফ্যাট ও টক্সিন বের হয় এবং লেবুর ভিটামিন সি লিভারকে শক্তিশালী করে। ২. সবুজ শাকসবজি, যেমন পালং শাক, মূলার শাক, এগুলোতে থাকে ক্লোরোফিল, যা শরীর থেকে ক্ষতিকর রাসায়নিক বের করে আনে। নিয়মিত শাক খেলে লিভারের কাজ অনেক সহজ হয়। ৩. শসা ও করলা। শসা শরীরকে ঠান্ডা রাখে এবং টক্সিন ফ্ল্যাশ আউট করে, আর করলা লিভারে জমে থাকা ফ্যাট কমিয়ে ফ্যাটি লিভার থেকে রক্ষা করে। ৪. আপেল। আপেলে থাকে প্যাকটিন নামক ফাইবার, যা লিভারের টক্সিন বের করে দেয়। প্রতিদিন একটি আপেল খাওয়ার অভ্যাস করলে লিভার থাকবে অনেক হালকা ও সুস্থ। ৫. গাজর ও বিট। গাজর ও বিট লিভারের জন্য দারুণ উপকারী। এতে আছে বিটা ক্যারোটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের কোষকে মেরামত ও টক্সিন দূর করে। ৬. ব্রোকলি ও ফুলকপি। এই সবজিগুলো লিভারের ডিটক্স এনজাইম বাড়ায়, ফলে শরীরের ক্ষতিকর কেমিক্যাল সহজেই বেরিয়ে যায়। ৭. রসুন ও আদা। রসুনে থাকা অ্যালিসিন আর আদার উৎপাদন লিভারকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং লিভারের কর্মক্ষমতা বাড়ায়। লিভার ভালো না থাকলে শরীরও ভালো থাকবে না। তাই প্রতিদিন ডায়েটে এসব প্রাকৃতিক খাবার রাখুন। ওষুধ নয়, খাবারই হবে আপনার লিভারের প্রাকৃতিক সুরক্ষা। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।